শুভ সকাল বাংলাদেশ, আমি তাম্মাত। তাড়াহুড়া করে চট্টগ্রাম থেকে ঢাকার ফ্লাইট ধরছি। সাত সকালে উঠাও অ্যাপের সিইও ফাহিম আসছে বাসার নিচে আমাকে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য। দুই বন্ধু চট্টগ্রামের কোস্টাল রোড ধরে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই। এই রাস্তাটা আমার ভীষণ প্রিয়। এক পাশে পুরো শহর, আর এক পাশে সমুদ্র। বিকালে এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এয়ারপোর্টে যাওয়ার আগে নেভালে একটা ছোট্ট ব্রেক দিলাম। এই কর্ণফুলী নদীর নিচেই দেশের একমাত্র টানেল। নেভালে নিজের অতীতের স্মৃতিচারণ করে ফাহিমের মন খারাপ হয়ে গেছিল। যাই হোক, তারপরে আমরা এয়ারপোর্টে ঢুকে পড়ি। উঠাও অ্যাপের সিইও ফাহিমকে বিদায় দিয়ে দ্রুত এয়ারপোর্টে ঢুকে পড়ি আমি। চট্টগ্রাম থেকে ঢাকার ইমার্জেন্সি টিকিট কেটেছিলাম আকিজ এয়ারে, কারণ সেরা রেটে যে কোনো ডেটে টিকিট কাটুন আকিজ এয়ারে। এক ঘুমে চলে আসি চট্টগ্রাম থেকে ঢাকায়। পরদিন সকালে রেডিও ফুর্তির শোর জন্য রওনা দিই বনানীর উদ্দেশ্যে। শোয়ের আগে প্রায় এক ঘন্টা রাজু ভাইয়ের সাথে আড্ডা দিই। আড্ডার শেষের দিকে যুক্ত হয় আলিফ ভাই। উনি মূলত আজকের শোর হোস্ট। রেডিও ফুর্তির ট্রাভেল ডায়েরিসের কোনো একটা এপিসোডে আমাকে আপনারা দেখতে পারবেন। অবশ্য অলরেডি এপিসোডটা আপলোড হয়ে গেছে, আপনারা চাইলে রেডিও ফুর্তির পেজে গিয়ে দেখতে পারেন। এই শোতে মূলত আকিজ এয়ার ট্যুর ডি শ্রীলঙ্কায় আমার অভিজ্ঞতা কেমন ছিল সেটাই শেয়ার করেছি। ঢাকায় মূলত এসেছি দুইটা কাজে, রেডিও ফুর্তির শো, আর একটা এসেছি ওভিসির শুটিং এর জন্য। নেক্সট ভিডিওতে সেটা জানতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।